রহমান রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে আয়োজিত তিতাস উপজেলা যুবদল কর্তৃক আজকের এই আলোচনা সভা ও র্যালির সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক ছাত্র দলের সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের তিতাস উপজেলা শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমার স্নেহাস্পদ ছোট ভাই জনাব আবুল খায়ের টিপু ভূঁইয়া। আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটির অন্যতম সদস্য, তিতাস হোমনা দাউদকান্দি মেঘনার মাটি ও মানুষের নেতা, হাজারো তরুণদের আইকন, বিশিষ্ট আইনজীবী, জননেতা ডক্টর খন্দকার মারুফ হোসেন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন আমাদের তিতাস উপজেলার কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমিল্লা উত্তর রাজনৈতিক জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক জনাব আখতারুজ্জামান সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের হাজারো তরুণদের আইকন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিতাস উপজেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব ওসমান গনি ভূঁইয়া সহ বিভিন্ন দলের নেতৃবৃন্দ উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সংগ্রামী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমরা বক্তৃতা দিব না, আজকে বক্তৃতা শুনবো আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেবের পক্ষ থেকে। শুধু একটি স্লোগান দিব, তিতাস উপজেলা কি যুবদল আছে?
আছে।
তিতাস উপজেলায় যুবদল আছে?
আছে।
শুভ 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 দিন।
যুবদলের জন্মদিন।
শুভ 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 দিন।
যুবদলের জন্মদিন।
স্লোগান হবে, তিতাসে কোনো নেতা আছে?
আছে।
ওই তিতাস উপজেলায় কোনো নেতা আছে?
আছে।
ওই সেই নেতা জোরে বলো।
মারুফ ভাই। মারুফ ভাই।
আরো জোরে।
মারুফ ভাই।
সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।